আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো জালিদার lachha paratha. আপনারা দেখেই বুঝতে পারছেন যে কেমন হয়েছে। এত সুন্দর এই রেসিপিটা, এত সিম্পল রেসিপি, কি বলবো। আপনারা যে কোনো টাইমে ঝটপট এই পরোটা খুব সহজভাবে এটা বানিয়ে নিতে পারবেন, বা বাচ্চাদের টিফিন বলো ও দিতে পারবেন। তাহলে চলুন দেরি না করে রেসিপি শুরু করে দেওয়া যাক। এখানে আমি একটা জায়গা নিয়ে নেব আর এর মধ্যে আমি এক বাটি ময়দা নিয়ে নেব। এখানে ময়দার পরিমাণটা আপনারা বেশি কম বেশি নিতে পারেন, যে যে যেমন বানাবেন সেরকম অনুযায়ী ময়দা নিয়ে নেবেন। আমি অল্প বানাবো, তিনটে বানাবো, সেজন্য আমি এক বাটি নিয়ে নিয়েছি। দেখুন এর মধ্যে আমি অল্প সামান্য লবণ দেবো আর এক চামচ চিনি দিয়ে আর একটু তেলও দিয়ে দেবো। দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নেবো। খুবই সিম্পল রেসিপি, আপনারা যেমন আমরা পরোটা বানানোর জন্য ডো বানাই ঠিক সেইভাবে বানিয়ে নিতে হবে। দেখুন এখানে আমি ময়দার সাথে এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর একটু যখন আমরা ময়দাটা হয়ে যাবে কিভাবে বুঝবো, আমরা ময়দাটা একটু হাতের মুঠোয় এমনভাবে নিয়ে এটা মুঠো মারলে গুলটি পাকিয়ে গেলে ভেবে নেব যে আমাদের এটা হয়ে গেছে। আর এবার আমি এর মধ্যে হালকা গরম পানি দিয়ে এটা মিক্সড করে নেব আর দিয়ে খুব সফট একটা ডো বানিয়ে নেব। দেখছেন এটা আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। যেমনটা আমরা পরোটার ডো বানাই ঠিক তেমন আমরা ডোটা বানিয়ে নেব। এখানে আমি 10 মিনিট রেখে দেবো চাপা দিয়ে, আর 10 মিনিট পর এটা আমি পরোটার জন্য রেডি করব। এখানে আমার 10 মিনিট হয়ে গেছে। এটা আমি খুব ভালোভাবে আর এটা আবার ভালোভাবে মাখিয়ে নেব। আর ডোটা আমার খুব সফট হয়েছে। এবার আমি একটা জায়গা নিয়ে নেব। আপনাদের ঘরে রুটি বেলা যে বেলনি পিঁড়ে বেলনি থাকে তার উপরে আমি এটা নিয়ে নেব, নিয়ে আর তিন ভাগে এটা কেটে নেব। দেখছেন এটা আমি তিন ভাগে কেটে নিয়ে নেব। আপনাদের যতটা ইচ্ছা ততটাই করতে পারেন। আর খুবই সিম্পল রেসিপি, আমি কি বলবো, আপনারা একবার হলে অবশ্যই ট্রাই করবেন। আপনার বাড়িতে কোনো মেহমান আসলে ঝটপট এটা বানিয়ে দিতেও পারবেন। এরকম আমি গোল গোলভাবে ডোটা বানিয়ে নেব। আর এবার আমি এটা খুব বড়োভাবে এটা বেলে নেব, যতটা পারবো ততটা বড় করে নেব। দেখছেন আমি এটা বেলে নিয়ে যতটা পারবো, আপনারা পরোটা যেমন করেন ঠিক তেমনটাই বেলে নেবেন। আমি যতটা পারবো আমি পুরো এটা বেলে নেব। দেখছেন অনেকটা বড় করে নিয়েছি।
একটু পাতলা পাতলা করে ও নিয়েছি, একেবারে পাতলা হয়ে যাবে। আর দেখছেন, দেখেই আপনারা বুঝতে পারছেন, ঠিক আমি বলে বোঝাতেও পারছি না। আর ঠিক এমনভাবে এটা করে নেবেন। নিয়ে এর মধ্যে এবারে দিয়ে দেবেন যে আপনাদের কাছে যে পিৎজা কাটার কাটার বা ছুরি থাকলে সেটা দিয়ে আপনারা কেটে নেবেন। এর উপরে আমি প্রথমে একটু তেলও দিয়ে দেবো আর একটু ময়দাও ছিটিয়ে দেবো। তেলটা ভালো করে চতুর্দিকে মাখিয়ে দেবো আর দিয়ে এর উপরে হালকা ময়দা ছিটিয়ে দেবো। দিয়ে আপনাদের কাছে পিৎজা কাটার থাকলে পিৎজা কাটার দিয়ে, এই পিৎজা কাটার দিয়ে কাটলে খুব সুন্দর হয়, আর ছুরি না হলে ছুরি দিয়ে ঠিক এমনভাবে কেটে নেবেন। দেখছেন, এত সিম্পল রেসিপি আমার মনে হয় আর নেই। পরোটা বানাতে আমাদের কত ঝামেলা হয়, কিন্তু খুবই সিম্পল রেসিপি এটা, খুবই সিম্পল। একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করুন, আমাকে জানাবেন যে আপনাদের কেমন হয়েছে। দেখছেন আমি এটা পুরোভাবে কেটে নিয়েছি আর নিয়ে এমনভাবে ফের গুঁড়িয়ে নিয়ে নেব। নিয়ে একটু লম্বাভাবে টেনে নিয়ে এমনভাবে করে নিয়ে আবার আমি এটা রুটিটা পরোটাটা বেলে নেব। দেখছেন সেম এমনভাবে আমি যেমনটা দেখাচ্ছি ঠিক এমনভাবে আপনারা করবেন, করে দেখবেন রেজাল্টটা কেমন হয়। হাত দিয়ে করতে পারেন আর যে বেলনি থাকে বেলনি দিয়েও করতে পারেন। এবার আমার এটা হয়ে গেছে। আমি খুব বেশি বড় করব না, ছোট্ট মতো করব। চাটু আমি আগে থেকে গ্যাসে বসিয়ে গরম হতে দিয়েছি আর সামান্য তেলও দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি পরোটাটা দিয়ে এপাট ওপাট করে খুব ভালোভাবে সেঁকে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে রাখবেন, কারণ খুব হাই দিলে উপরে হয়ে যাবে আর নিচে ভিতরে কাঁচা রয়ে যাবে। সেই জন্যে প্রেস চেপে চেপে এই পরোটা খুব ভালোভাবে বানিয়ে নিতে হবে লো আঁচে দিয়ে। আর দেখছেন এখানে কালারটা কত সুন্দর এসছে। এই পরোটা খেতে খুবই সুন্দর লাগবে, খেতে তো খুবই ভালো লাগবে, দেখতেও খুব ভালো লাগে। আর আমরা চোখ দিয়ে আগে খাই, চোখে না সুন্দর লাগলে আমরা খেতে পছন্দ করি না, সে যে যত ভালো খাবার হোক চোখে আমাদের সুন্দর লাগলে আমরা সেটা খাই, চোখে ভালো লাগলে তবে আমরা সেটা খেতে পছন্দ করি। দেখছেন এখানে আমি এবারে একটা প্লেটে তুলে নিয়েছি। আর ঠিক এমনভাবে দুই দিক থেকে প্রেস করলে, চাপ দিলে অটোমেটিক এটা সব এর যে লাচ্ছাগুলো ছেড়ে যাবে। দেখছেন আমি দেখাচ্ছি এটা এমন করে নিয়ে দেখুন কেমনভাবে ছেড়ে গেছে। খুব সহজ রেসিপি না? আমার তো মনে হয় খুব সহজ রেসিপি। দেখুন আপনার বাড়িতে মেহমান হলে ঝটপট এটা বানিয়ে নিতে পারেন। এটা আমরা আটা দিয়েও করতে পারি, যে ময়দা দিয়ে করতে হবে না, আটা দিয়েও করলেও খুবই সুন্দর লাগবে। যার যেটা পছন্দ, অনেকে ময়দা খেতেও চায় না, আর যারা না ময়দা খায় আটা দিয়ে করলেও খুব সুন্দর হয়। দেখুন কেমন হয়েছে? খুব সুন্দর হয়েছে না? এত সুন্দর হয়েছে। আমি এমনভাবে তিনটেই করেছিলাম, তিনটেই করে নিয়েছি। একটা তো অলরেডি খাওয়াই হয়ে গেছে, আমি দুটোই নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কেমন হয়েছে। এটা আমি চিকেন চাপের সাথে পরিবেশন করব। খেতে এত সুন্দর লাগবে কি বলবো। আপনার এই পরোটা শুধু শুধু খেতেও খুবই ভালো লাগবে। ডাল দিয়ে, চিকেন দিয়ে, যাই দিয়ে খান খেতে খুবই সুন্দর লাগবে। জাস্ট দেখুন পরোটাটা কেমন হয়েছে। প্রত্যেকটা কলি ছেড়ে ছেড়ে যাচ্ছে আর খেতে এত সুন্দর লেগেছে কি বলবো। একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আজকের ভিডিও আমার এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর ইউটিউবে আমার রুমি কিচেন নামে চ্যানেল আছে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে আমার রুমি কিচেন বলে আছে, অবশ্যই ফলো করবেন। আল্লাহ।